নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনার দামে এই মুহূর্তে হ্রাস টানতে আমদানি শুল্ক কমানোর আর্জি উঠে আসছে। এই মুহূর্তে সোনার দাম একেবারে 70-এর গণ্ডি পেরিয়ে গেছে, বেশ কয়েকদিন ধরে বাড়তে বাড়তে এখন 75,000-এর পথে গিয়ে ঠেকেছে সোনার দাম। ভারতবর্ষে সোনার দামে এতটা ঊর্ধ্বমুখী হওয়াতে আমদানি শুল্ক কমানোর আর্জি উঠে আসছে। আগামীকাল বাজার খুললে ঊর্ধ্বমুখী হবে সোনার দাম কি আরো, এমনই প্রশ্ন ইতিমধ্যে উঠে আসছে। কারণ কিছুক্ষণ আগে আমরা দেখছিলাম শেয়ার বাজার যেখানে বড়সড় একটা ধস, লোকসভা ভোটের ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে লগ্নিকারীদের মাথায় হাত, একই সঙ্গে ব্যবসায়ীরাও চিন্তিত। তবে এই মুহূর্তে সব থেকে লাভজনক ব্যবসা যদি কিছু হয়ে থাকে তা হচ্ছে সোনা, যেখানে দাম ক্রমশ ঊর্ধ্বমুখী, 75,000 ছুঁয়ে ফেলবে আর মাত্র এক দুদিনের মধ্যে, এমনটাই জানা যাচ্ছে ব্যবসায়ীদের থেকে। তবে সেই জায়গায় কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, সোনার দাম বাড়তে বাড়তে 75,000-এর পথে গিয়ে ঠেকেছে, আগামী দিনে সাধারণ মানুষ কি আর সোনা কিনতে পারবে? এই মুহূর্তে দাঁড়িয়ে শুল্ক কমানোর জন্য যে আর্জি উঠে আসছে তাতে কি জানতে পারছো?
একদমই দেখো, বৈশাখ মাস চলছে এবং বাঙালির 12 মাসের 13 পার্বণ কিন্তু বৈশাখ মাস থেকেই শুরু হয়। ইতিমধ্যে বিয়ের মরশুম শুরু হয়ে গেছে। চৈত্র মাস টানা বন্ধ থাকার পর বৈশাখের বিয়ের মরশুমকে কেন্দ্র করে কিন্তু গ্রাহকরা ইতিমধ্যে সোনার দোকানে ভিড় জমাচ্ছে। তারই মধ্যে খবর, এবার কিন্তু 75,000 টাকায় গিয়ে এবার এগোচ্ছে সোনা। বুধবার দেখা গিয়েছে যে খুচরো সোনার দাম প্রায় 74,700 টাকা। এর পাশাপাশি 22 ক্যারেট গহনা বা সোনার দাম ছিল 10 গ্রাম পিছু 71,000 টাকা। পাল্লা দিয়ে বেড়েছে রূপোর দরও এবং এই প্রথম 1 কেজি রূপোর দর 84,000 টাকা ছড়ালো। যেহেতু এটা আন্তর্জাতিক বাজার, সেক্ষেত্রে প্রত্যেকটি রাজ্যে কিন্তু আলাদা আলাদাই হবে সোনার দাম। সেক্ষেত্রে এবার সোনার দামে হ্রাস টানতে আমদানি শুল্ক কমানোর আর্জি। আমরা এর আগেও দেখেছিলাম যে এই সোনার দামে হ্রাস টানতে আর্জি জানিয়েছিল বিভিন্ন সংস্থা, বিশেষ করে যারাই এই সমস্ত জুয়েলারির সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন গহনার যারা ব্যবসায়ী রয়েছেন, তারা বহু আগে এই আমদানি শুল্কের উপর হ্রাস টানার জন্য এক প্রকার আর্জি জানিয়েছিল এবং সেই আর্জির পরে কিন্তু দেখা যায় যে বাড়তে থাকে সোনার দাম 75,000 টাকার পথে। আগামীকাল বাজার খুললে ঊর্ধ্বমুখী হবে সোনার দাম, সেটা কিন্তু আমি আবারও বলছি প্রত্যেকটি রাজ্যে ভিন্ন রকম। যদি আমাদের রাজ্যের কথা বলতে হয়, আমাদের রাজ্যে কিন্তু আবার অন্য একটি চিত্র পরিলক্ষিত হচ্ছে। আমাদের রাজ্যে যদি 1 গ্রাম সোনার দাম বলি, তবে সেক্ষেত্রে 1 গ্রাম সোনার দাম কিন্তু এই মুহূর্তে রয়েছে 7,413 টাকা, যা আজ হয়েছে 7,313, অর্থাৎ গতকালকের থেকে আজ কিন্তু 100 টাকা কমলো। 22 ক্যারেট সোনার দাম যদি আমি বলি, 22 ক্যারেট সোনার দাম গতকালকে ছিল 6,795, আজ কিন্তু তা রয়েছে 6,765।
একেবারেই তাই,
অর্থাৎ তুমি বুঝতেই পেরেছো যে আমাদের রাজ্যে কিন্তু কিছুটা হলেও সোনার দাম কমেছে, কিন্তু অন্যান্য রাজ্য, পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যের দাম বৃদ্ধি পেয়েছে বলে এই মুহূর্তে আমরা খবর পাচ্ছি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু এবারের সোনার দাম ঊর্ধ্বমুখী, সেই জায়গাতে শুল্ক কমানোরও আর্জি উঠে আসছে বিভিন্ন মহল থেকে। একটা ছোট্ট বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।